একজন শিক্ষার্থী একটা দিকে তাকিয়ে পড়তেছিল, আর কোনো ইমোশন নাই, মানে একদম হতবিহ্বল হয়ে গেছে। যখন বিস্ফোরণ হয়, বাইরে দোলনার মধ্যে দুজন মেয়ে শিক্ষার্থী, ক্লাস ওয়ান থেকে টু হবে সম্ভবত, একদম বাচ্চা, ওদের পুরো বডি ব্লাস্ট হয়ে যায়, মানে একজনের মাথা মাথা আলাদা হয়ে যায়, আরেকজনের পুরো অর্ধেক বডি নাই। দেওয়ালের টেম্পারেচার এত বেশি যে দেওয়ালের মধ্যে পানি ঢালতেছিল, পানি বাষ্পে উড়ে যেতেছিল। ওই বাচ্চাটার দাঁত দেখা যাচ্ছিল, দাঁত জিহ্বা দেখা যাচ্ছিল, একটা চোখ গলে গেছে অলরেডি। রেডগুলো পুড়ে একদম একটা সলিটোসে একদম একটা মন্ডের মতো পরিণত হয়ে গেছিল, মাথা গলে একদম ছাই হয়ে গেছে। আমি তখন স্কুল ক্যাম্পাসের পাশে যে ক্যান্টিন, ওই ক্যান্টিনের মধ্যে খাবার নিয়ে বাইরে এসে খেতেছিলাম। তখন হঠাৎ করে দেখি যে এখান থেকে বিমানটা এসে প্রচণ্ড গতিতে ইয়া ক্যাম্পাসের ভিতরে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পর প্রথম বিস্ফোরণ হয়। প্রথম বিস্ফোরণের সকালে আমরা সবাই ছিটকে পড়ি। ছিটকে পড়ার পর কানে মানে একটা নর্মাল টায়ার ব্লাস্ট হলে তো কানের পর্দা স্তব্ধ হয়ে যায়। এই এত বড় বিমান বিস্ফোরণ হয়েছে, আমরা সবাই যারা বাচ্চা টাচ্চা ছিল, টিচার টিচার সবাই দুই তিন মিনিটের জন্য বুঝতে পারি না কিছু হয়েছে। দুই মিনিট দুই তিন মিনিট পর যখন আমরা দাঁড়াই, কিছুক্ষণ পর দেখি আবার একটা বিস্ফোরণ হয় যে ফিউল ট্যাঙ্কের মধ্যে। ফিউল ট্যাঙ্কের বিস্ফোরণ হওয়ার পর আগুন চতুর্দিকে ছড়ায় পড়ে। ছড়ায় পড়ার পর কিছুক্ষণ পর আস্তে করে সামান্য একটা বিস্ফোরণ হয়, এটা সম্ভবত অক্সিজেন সিলিন্ডার বিস্ফোরণ। ওটা হওয়ার পর আগুনটা এত ভয়ঙ্কর রূপ মানে রূপ নেয় বলার মতো না। আগুনের টেম্পারেচারে ধারে কাছে যাওয়া যেতেছিল না, ওখানে যে কি হচ্ছিল ওইটাও দেখা যাচ্ছিল না, ধোয়া আগুনের টেম্পারেচারে। কিছু দশ মিনিটের মাথায় ফায়ার সার্ভিস কর্মীরা এসে আগুনের যে আমাদের যে ঢোকার জন্য যে এন্ট্রি পয়েন্ট, দুজন এন্ট্রি পয়েন্ট তৈরি করার জন্য কাজ করতেছিল, আর বাকিরা পাইপ এনে আগুন এন্ট্রি পয়েন্টেরগুলো আগুনগুলো নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করতেছিল। এই যে এই মাঠে ছিলাম, এই যে যে বিস্ফোরণের সময় মাঠেই ছিলাম, মাঠে বসে বসে সফট ড্রিঙ্ক খেতেছিলাম, খাবার খেয়ে সফট ড্রিঙ্ক খেতেছিলাম।
মানে চোখের সামনে বিমান।
হ্যাঁ, ভিতর ভিতরে ঢুকে যায়। প্রথম সাত মিনিট কিছু করার মতো অবস্থা ছিল না, কানের পর্দা চোখ টোক পুরো একদম অবশ হয়ে গেছিলাম, ব্রেন ব্রেন কাজ করতেছিল না। পরে ফায়ার সার্ভিস এসে যখন আগুন নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে, নিয়ন্ত্রণ করার পর আমাদের সংখ্যা কম ছিল, আমাদের মাইস্ট্রো যে স্টুডেন্ট ছিল ওদের বডিতে মধ্যে পুরো বডি ভিজিয়ে দেয়, ভিজিয়ে দিয়ে আমাদের ভিতর ঢোকার জন্য প্রস্তুত করে প্রস্তুত করে আমরা ওনারা আগুন নিভাচ্ছিল আর দরজার মধ্যে পানি ঢালতেছিল, আমরা দরজা ভেঙে ভেঙে ঢুকতেছিলাম। ঢুকে বাচ্চা একটা বাচ্চাও কাঁদতেছিল না, সব শখের মধ্যে ছিল। মানে আমরা বাইরে ছিলাম, বাইরে থেকে শখে সাত মিনিট যাবত স্তব্ধ ছিলাম, ওরা ভিতরে বিস্ফোরণ হয়েছে, ওরা তো একদম সেন্সলেস অবস্থায়। একজন শিক্ষার্থী পড়তেছিল, ও ও একটা দিকে তাকিয়ে পড়তেছিল, ওর কোনো ইমোশন নাই, মানে একদম হতবিহ্বল হয়ে গেছে। যখন বিস্ফোরণ হয়, বাইরে দোলনার মধ্যে দুজন মেয়ে শিক্ষার্থী, ক্লাস ওয়ান থেকে টু হবে সম্ভবত, একদম বাচ্চা, ওদের পুরো বডি ব্লাস্ট হয়ে যায়, মানে একদম পুরো বডি যে ছিল, মা একজনের মাথা পুরো মাথা হয়ে মাথা আলাদা হয়ে যায়, আরেকজনের পুরো অর্ধেক বডি নাই, পুরো অর্ধেক বডি নেই, ওদের বডিগুলো একটা সাইডে কোনার মধ্যে পড়েছিল। আর এন্ট্রি পয়েন্টের ভিতরে সাত থেকে আটটা বডি পড়েছিল। যখন ফায়ার সার্ভিসের ভিতরে ঢুকি সবাই তখন পুড়তেছিল। ফায়ার সার্ভিসের কর্মীরা যারা মারা গেছে ওদেরকে উদ্ধার করার থেকে বেশি যারা বেঁচে ছিল ওদেরকে বের করার চেষ্টা করেছে, কারণ তারা অলরেডি ডেড। তোমার পরবর্তীতে ওরা কয়লাতে কয়লা হয়ে গেছে একদম, মানে টেম্পারেচার এখানে মিনিমাম পনেরোশো থেকে সতেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। তারপর জেট বিমানের ফিউল, ইবি ফিউলের ভিতরে ফিউলের টেম্পারেচার মানে আগুনের তীব্রতা সমান সামান্য যে পেট্রোল অকটেন এগুলোতে তো অনেক বেশি টেম্পারেচার এত বেশি ছিল যে আমরা সে ধারের কাছে যাব, যে ধারের কাছে গেলেই আমাদের বডির চুল, কারো কারো চুল পুড়ে গেছে, ইয়ে হয়ে গেছে, যা চুল চুলের মধ্যে পানি না নিয়ে ঢুকছে না। তখন এই ইমোশনেতে বেশি মানে বাঁচানোটা প্রয়োজন ছিল, এই জন্য বুকের উপর পাথর রেখে এই কাজটা করতেছিলাম। একটা বা ফায়ার সার্ভিসের যখন একটা বাচ্চার বুকে পানি দিয়েছিল, ওনা ওনা ওই বাচ্চার পুরো বডির প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পুড়ে গেছিলো। বাচ্চার বডি থেকে এমন স্মেল বেরোতেছিল, আমি গন্ধ মানে কিছুক্ষণ আগে টিফিন করেছিলাম, টিফিন করে আমার বমি করতেছে আর ওকে নিয়ে হাঁটতেছিলাম। পরে তারপর টেম্পারেচার সিক্সটি থেকে সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস, দেওয়ালের মধ্যে যা হাতটা যে একটু লেগেছিল হাতের চামড়া লেগে গেছে একদম। দেওয়ালের টেম্পারেচার এত বেশি যে দেওয়ালের মধ্যে পানি ঢালতেছিল, পানি বাষ্পে উড়ে যেতেছিল, দেওয়ালই আসলে আগুন ছিল, এমন অবস্থা। কালকে মাইলস্টোনের যে স্টুডেন্টগুলো প্রথম দফার মধ্যে যে ঢুকেছিল তারা সর্বমোট রেস্কিউ করেছিল বারো জনের মতো। আমার আমার ফ্রেন্ড আরেকজন ছিল, একজন সিনিয়র, আমরা তিনজন মিলে সাতজনকে রেস্কিউ করি। রেস্কিউ করার মধ্যে পাঁচজন মারা যাবে জেনেও তাদেরকে বের করি, আর দুজন বাঁচার বাঁচার কন্ডিশনে ছিল। একজন বাচ্চার পুরো বডিটা পুড়ে গেছে, গাল পুড়ে গেছে, জিহ্বা মানে ওনা ওই বাচ্চাটার দাঁত দেখা যাচ্ছিল, দাঁত জিহ্বা দেখা যাচ্ছিল, একটা চোখ একটা চোখ গলে গেছে অলরেডি। এখানে ডেড বডির কথা বলছেন যেহেতু, ডেড বডিগুলো দেখার মতো ছিল না, ডেড বডিগুলো পুড়ে একদম একটা সলিডোসে একদম একটা মন্ডের মতো পরিণত হয়ে গেছিলো। মানে কি বলবো এটা, মানে মাথা, বাচ্চাদের মাথা তো এমনি একটু হালকা, এত টেম্পারেচারের মধ্যে মাথা গলে একদম ছাই হয়ে গেছে। আর পুরো যে যেই ক্লাসগুলোর মধ্যে আগুন লেগেছিল একটা জায়গার মধ্যে সামান্য পরিমাণ রক্ত ছিল না, রক্ত পর্যন্ত পুরো কালো হয়ে গেছে।